আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বালপাকনা আসিফ মাহমুদ যখন বিদেশ সফরে গিয়েছিল উপদেষ্টা পদে বসার পর, আমি তখনই ক্লিয়ারলি বলেছিলাম সে এমনি ভ্রমণে আসেনি, সে সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে এসেছে। সে এত পরিমাণ লুটপাট করবে দেশের টাকা বিদেশে যাতে সেফভাবে পাচার করতে পারে, সেই কারণে সে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছে। আমি যখন এই সকল কথা বলেছিলাম, অনেক হুজুগে বাঙালি ওই ভিডিওর কমেন্টে যা ইচ্ছা আমাকে গালাগালি করেছে। এই টোকাইগুলোকে আপনারা মাথার তাজ বানিয়ে বসিয়েছিলেন উপদেষ্টা পদে। এরা কি করেছে? উপদেষ্টা পদে বসার পরে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। সকল তথ্য এখন বেরিয়ে আসছে। সকল টাকা কি করেছে? বিদেশে পাচার করেছে। সে ছিল ক্রীড়া উপদেষ্টা এই আসিফ মাহমুদ। প্রত্যেকটা সেক্টরে নাকি সে লুটপাট করেছে। বাংলাদেশের এমন কোনো ক্রীড়াঙ্গনের সেক্টর নাই তার লুটপাটের ছায়া নাই। শুধু তাই নয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিল। প্রত্যেকটা জায়গায় সে এমনভাবে দুর্নীতি করেছে, দুর্নীতির অভয়ারণ্য হিসেবে গড়ে তুলেছে ওই মন্ত্রণালয়কে। ওই মন্ত্রণালয় নাকি বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয় বানিয়ে ফেলেছে এই টোকাই আসিফ মাহমুদ। আর এই টোকাইগুলোকে আপনারা মাথার তাজ বানিয়ে রেখেছিলেন। এখন বুঝতে পেরেছেন? এই টোকাইগুলোকে আপনারা এখন সামনাসামনি দাঁড়িয়ে চোখে চোখ রেখে আঙ্গুল দিয়ে জিজ্ঞেস করবেন, তোদেরকে 5ই আগস্টের পরবর্তী সময় আমরা জনগণ সমর্থন দিয়ে তোদেরকে উপদেষ্টা পদে বসিয়েছিলাম। উপদেষ্টা পদে বসানোর পরেও তোদেরকে আমরা সমর্থন দিয়েছি। বাংলাদেশের সেনাবাহিনীও তোদেরকে মাথার তাজ হিসেবে রেখেছিল, সম্মান দিয়েছিল। বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিকরা তাদের কাঁধের উপর তোদেরকে বসিয়েছিল। আর তোরা বাংলাদেশের জনগণের জন্য কি করেছস, বাংলাদেশের উন্নয়নের জন্য কি কাজ করেছস, প্রশ্ন করবেন। ওরা উত্তর দিতে পারবে না। উত্তর দিতে যখনই পারবেন না, তখনই তাদেরকে ধোলাই শুরু করবেন আর বলবেন যে দেশের টাকা বিদেশে যেগুলো পাচার করেছস সেগুলো বাংলাদেশে আন। যদি বাংলাদেশে না আনস, গণধোলাই দিতে দিতে তোদেরকে শাহবাগের চত্বরে মেরে ঝুলিয়ে রাখবো। এছাড়া উপায় নেই। হাজার হাজার কোটি টাকা এই টোকাই আসিফ মাহমুদ, তার আত্মীয় স্বজন, তার বাবারা মিলে বিদেশে পাচার করেছে। শুধু এই আসিফ মাহমুদ না, বাংলাদেশে এরকম যতগুলো টোকাই সমন্বয়ক আছে প্রত্যেককে জনগণ ধরে ধরে জিজ্ঞাসাবাদ করতে হবে এবং যে সকল টোকাই সমন্বয়ক এনসিপি নেতারা উপদেষ্টা পদে ছিল এই পাটলা নাহিদ সহ, তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। তারা এমপি হোক আর যাই হোক, তারা হচ্ছে অটোপাস এমপি। তারা ভোট পায়নি। এনসিপি যতগুলো এমপি হয়েছে 6 জন, একজনও ভোটে এমপি হয়নি, তাদেরকে অটোপাস দিয়ে দেওয়া হয়েছে। তা না হলে তারা আন্দোলনে ভয় দেখিয়েছে বিএনপিকে, বিএনপি ভয়ে এই 6 জনকে এমপি বানিয়ে দিয়েছে, জামাতের আমিরকে এমপি বানিয়ে দিয়েছে, আরো কয়েকটা আসন অটোমেটিক ছেড়ে দিয়েছে, কারণ বিএনপি 20 বছর ক্ষমতার বাইরে। এখন এই নির্বাচনের মাধ্যমেও যদি ক্ষমতা আসতে না পারে, জামাত এনসিপি এই আসনগুলোর জন্য আন্দোলন করে নির্বাচন বানচাল করে দেয়, তাহলে আবার কখন ক্ষমতায় আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই। হয়তোবা আর্মিও ক্ষমতা নিয়ে ফেলতে পারে, আর আর্মি ক্ষমতা নিয়ে ফেললে 2 বছর আর্মি ক্ষমতায় থাকবে, আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ থাকবে, আর আওয়ামী লীগ ফিরে আসলে আবার আরেক ভেজাল। কারণ বিএনপি এই 16-17 মাসে যে কার্যকলাপ করেছে, জনগণ বিএনপি বিমুখ হয়ে গিয়েছে। ওই নির্বাচনে যদি আবার আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে, তাহলে তো আমরা আরো 20 বছর অপেক্ষা করতে হবে। এই সকল বিষয় ক্যালকুলেশন করে জামাত এবং এই টোকা এনসিপি নেতাদেরকে ছাড় দিয়েছে বিএনপি। এখন শুধু ছাড় দিয়েছে বুঝলাম, এখন তো বিএনপি ক্ষমতায় আছে। বিএনপি কি এই আসিফ মাহমুদ এত হাজার হাজার কোটি টাকা যে লোপাট করেছে, এগুলার বিচার করবে না? এই পেটলা নাহিদ যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, এগুলার বিচার হবে না? এই মাহফুজ আলম যে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে তার ভাই সহ, এগুলা কি বিচার হবে না? গতকালকে একটা সংবাদ মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সংবাদ মাধ্যম কর্মী জিজ্ঞেস করছে যে এখন কি যারা উপদেষ্টা ছিল তারা যে দুর্নীতি করেছে তাদের কি কোনো বিচার হবে না, বা তাদের কি কি বিষয়ে তাদেরকে কোনো ধরনের তলব করা হবে না? তখন তিনি বলতেছে ওরা ভালোভাবেই ভঙ্গুর একটা বাংলাদেশকে শাসন করেছে, কোনোভাবেই তারা একটা নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করেছে রাজনৈতিক দলের কাছে। মানে এমন ভাবে বলছে যে তারা ভঙ্গুর বাংলাদেশ ছিল, 5 আগস্ট পরবর্তী সময় যা কিছু করেছে সকল কিছু যা এসেছিল, এখন আর বিচারের দরকার নেই। এভাবে যদি হয় তাহলে শেখ হাসিনার কি দোষ ছিল? শেখ হাসিনার 16 বছরের শাসন আমলে শেখ হাসিনা তো এই 16-17 মাসে যে পরিমাণ লোপাট হয়েছে, টাকা বিদেশে পাচার হয়েছে, যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে, শেখ হাসিনার আমলে তো তা হয়নি। যে পরিমাণ গুম হয়েছে এই 16-17 মাসে শেখ হাসিনার আমলে যা হয়েছে তাকে ছাড়িয়ে গিয়েছে। তাহলে শেখ হাসিনার ভুল কি ছিল? শেখ হাসিনাকে বলা হয়তো তিনি নাকি দিনের ভোট রাতে করে, তিনি নাকি স্বৈরাচার। তাহলে এখন যে ভোট হয়েছে 12ই ফেব্রুয়ারি, সেটা তো সম্পূর্ণরূপে পাতানো, সেটা তো ভোটও দেওয়া লাগে না, অটোমেটিক পাস আগে থেকেই রেডি করা ছিল কে কোন আসনে পাস হবে। এটাই তো বাস্তবতা, কম্প্রোমাইজের নির্বাচন হয়েছে। তাহলে শেখ হাসিনাই তো ভালো ছিল। শেখ হাসিনার আমলে গুম, হত্যা, টাকা পাচার যা হয়েছে এই 16-17 মাসে তার থেকেও বেশি হয়েছে, এবং শেখ হাসিনার আমলে যে নির্বাচন হয়েছে তার থেকে ইতিহাসে ন্যাক্কারজনক নির্বাচন হয়েছে 12ই ফেব্রুয়ারি। এই সকল কিছু তো বিএনপি নেত্রীরা, বিএনপি নেতারাই টকশোতে এসে সিস্টেমে খোলাসা করে দিচ্ছে, আমরা খোলাসা করা লাগছে না। এত কিছুর পরেও যদি এই সকল টোকাইদেরকে ধরে নিয়ে এসে বিচার না করা হয়, তাদের হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছে সেগুলোর জিজ্ঞাসাবাদ করা না হয়, আইনের আওতায় না হয়, বাংলাদেশে এইরকম আরো হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করা হবে, কোনো কেউ জিজ্ঞাসাবাদ করবে না। শুধু ক্ষমতার পতন হলেই আওয়ামী লীগের মতো সকল কিছু প্রচার হবে, এ এত হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, এ এত টাকা পাচার করেছে, এ গুম করেছে, হত্যা করেছে। মানে রেজিম চেঞ্জ হওয়া ছাড়া বা কোনো রাজনৈতিক দলের পতন হওয়া ছাড়া কোনো কিছু আমরা জানতে পারবো না, জাস্ট সংবাদ মাধ্যমে একটু আলোচনা হবে। এভাবে করে তো দেশ ঠিক হবে না। এই 16-17 মাসে 23 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গিয়েছে, যেখানে শেখ হাসিনার আমলে 2 লক্ষ কোটি টাকা ঋণ ছিল। এখন বিএনপি ক্ষমতা থেকে পতন হলে বিএনপি রেখে যাবে 50 লক্ষ কোটি টাকা বাংলাদেশের ঋণ। আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আবার আওয়ামী লীগ ওই একটা দুর্ভিক্ষওয়ালা দেশকে আবার গুছাতে হবে, আবার সেই দুর্ভিক্ষওয়ালা দেশকে গোছাতে আরো 16-17 বছর লেগে যাবে। যে 16 বছরে শেখ হাসিনা দেশটাকে মধ্যম আয়ের দেশে পরিণত করার চেষ্টা করেছিল, সেই দেশটাকে আরো 20-30 বছর পিছিয়ে দিয়েছে। এখন আরো 20 বছর পিছিয়ে দিবে এই বিএনপি ক্ষমতায় আসার ফলে। 23 লক্ষ কোটি টাকার ঋণকে আরো বাড়াবে, মানে দেশটা অটোমেটিক্যালি ধ্বংস হয়ে গিয়েছে। যে ক্ষমতার চেয়ারে বসে তাদের একটাই ধান্দা থাকে, দেশের টাকা লোপাট করে বিদেশে পাচার করতে হবে, বিদেশে ঘর বাড়ি করতে হবে। যখন আমাদের পরিস্থিতি হবে তখন আমরা বিদেশ চলে যাব, তখন আমরা বিদেশে তারা এসে থাকতে পারি। কোনো বিচার নাই, আচার নাই। যার ক্ষমতা চলে যায় তখন শুধু তার জন্য বিচার, আর যারা ক্ষমতায় থাকে তারা যা করবে সকল কিছু জায়েজ এই বাংলাদেশে, সেটাই বুঝতে পারতেছি। তা না হলে টোকাই সমন্বয়করা হুট করে 5 আগস্টের পরে আঙুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। কি এমন আলাদিনের চেরাগ পেয়েছে এই টোকাই আসিফ মাহমুদ, পেটলা নাহিদ, নাহিদ হোসেন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম জমিদারের নাতে তো হাজার কোটি টাকার কেমনে মালিক হয়ে যায়? ধরে নিলাম হাজার কোটি টাকার মালিক হয়নি, কয়েকশো কোটি টাকার তো মালিক হয়ে গিয়েছে। এই কালার একটা 25-26 বছর বয়স, পুরো বন্দর চুষে খেয়ে ফেলেছে চট্টগ্রামের। আর একটা দেখলাম যে মাহাদিনা সিলেটের কে বাচ্চা বলা 21 বছর না 22 বছর বয়স, সেও কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। তার কথার ধরন দেখলে মনে হয় যে সে বিশাল বড় কিছু, তার কথা মাটিতেই পড়ে না। সে ওসিকে দেয় হুমকি, বলে যে 5 আগস্টের আগে আমরা পুলিশ মেরেছি, 5 আগস্টে আমরা এসআই মেরেছি, এভাবে তারা ডায়লগ দেয়। মানে তারা ড্যাম কেয়ার, পুলিশ এসআই কি, খাওয়ার সময় নেই, কোটি টাকার মালিক তারা, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে তারা। এ সকল বলার সাহস পাচ্ছে, এ সকল বিষয় বলার সাহস পাচ্ছে একমাত্র তাদের বিচার হচ্ছে না, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। তাদেরকে বিএনপি এখন উচিত আইনের আওতায় এনে তাদের টাকার উৎস কি, কাকে কাকে হত্যা করেছে, পুলিশ হত্যার বিচার শুরু করা, সকল কিছু ঠিক হয়ে যাবে। কোথায় যাবে গা মব সন্ত্রাস, কোথায় যাবে গা তাদের টাকার অহংকার? তারা পালাই কুল, বিদেশে পালাই কুল পাবে না। আসিফ মাহমুদ তো অলরেডি পালানোর চিন্তা ভাবনায় আছে। পরিস্থিতি ঘোলাটে দেখলে কাউকে না বলে পালিয়ে যাবে। যখন তার টাকার ব্যাপার নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হবে, দুর্নীতির ব্যাপার নিয়ে দুদকে ডাকা শুরু করবে। ওটা শুরু করা প্রয়োজন, খুব শীঘ্রই প্রয়োজন। বাংলাদেশ এখন তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছে। তাদের বিদেশে পাচার করা টাকা বাংলাদেশে আনা এখনো সম্ভব, কারণ তারা এখনো দেশে আছে। পরে গিয়ে কিন্তু মা দিলে বাপ হবে না। তাই বিএনপিকে এই বিষয়টা ভালোভাবেই হ্যান্ডেলিং করতে হবে। আশা করছি আপনারা সকল বিষয় বুঝতে পেরেছেন। তবুও যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।